আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি তালের পিঠা বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকে তালের পিঠা রেসিপি। এখানে আমি এক পট পোলার চাল নিয়েছি। এই পট হলো ড্যানিশ আমরা খাই সেই ড্যানিশের পট। আর এখানে এক পট আমি ভাতের চাল নিয়েছি। তো এখানে মোট 2 পট চাল নিয়েছি। তো এই চালটাকে আমি ভালো মতো ধুয়ে এইটা ভিজিয়ে রেখে দিব। তো এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠেই চালটা ভিজিয়ে দিয়েছি। তো দুপুরবেলা রান্নাবান্না শেষ করে আমি চালটাকে ব্লেন্ড করে নিব। তো চলে আসলাম দুপুরের পরে খাওয়া দাওয়া শেষ করে সব কিছু কাজ শেষ করে। তো আমি একটা ব্লেন্ডারের জারে চাল দিয়ে দিচ্ছি। তো চাল আর পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো চালগুলি ভালো মতো কিন্তু এটা ভিজেছে। তো 2-3 ঘন্টা যেহেতু রাখা হয়েছিল, তো চালগুলিকে আমি খুব ভালো মতো মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু আমি অল্প পরিমাণে বানাবো, তাই আমি নিজেই চালের গুঁড়িটা বাসায় তৈরি করেছি, নিচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ব্লেন্ড করেছি। তো আরও কিছু চাল আছে, বাকিটা আমি ব্লেন্ড করে তারপর আসতেছি। তো সব কিছু চালই কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। প্রথমবার একটু পাতলা হয়েছিল, পরে একটু ঘন করে ব্লেন্ড করেছি। তো এখানে তাল, নারিকেল, গুড় নিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেবো এখানে তাল। তো সবটুকু তালই দিয়ে দিব। আমি কিছুদিন আগে আমার ভিডিওতে দেখিয়েছিলাম রহমান ভাইয়ের বউ বাড়ি থেকে তাল পাঠিয়েছিল, কিন্তু তালটা যে তিতা একটা পানি থাকে সেই পানিটা ফেলে পাঠায় নাই। তো আমি সেই তিতা পানিটা আমি সারা রাত ঝুলিয়ে রেখে দিয়েছিলাম একটা পাতলা কাপড় দিয়ে। তারপর আমি তালটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। তো এখন দিয়ে দিলাম বেশ কিছুটা নারিকেল কুড়ানো। এই নারিকেলটাও রহমান ভাই এর ওয়াইফ মানে ভাবি আমার জন্য পাঠিয়েছে। আর এই গুড়টাও তালের গুড়। এই গুড়টা রহমান ভাইয়ের বউ আমার জন্যই পাঠিয়েছিল। এটা ছিল গত বছরের গুড়। তো আমি যতটুকু মিষ্টি খাবো ওই পরিমাণে আমি কিন্তু গুড় দিচ্ছি, কারণ আমাদের বাসায় একটু মিষ্টি পরিমাণটা কম খায়, যেহেতু আপনাদের ভাইয়ার ডায়াবেটিক্স আছে। তো যাই হোক, একদম কিন্তু কম না, মোটামুটি ভাবে মিষ্টিটা দিচ্ছি আমি। তো এখন দিয়ে দিচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছেন আসলে এটা অনেক দিন গত বছরের গুড়, তো আঠার মতো লেগে আছে। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি কড়াইয়ের মধ্যে অনেক তেল, মানে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে দিয়ে চুলায় কিন্তু আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি এখন এগুলি দিকে মাখবো। তো এখানে আমি একটা কলা দিব। আমার শাশুড়ি যখন তালের পিঠাগুলি বানাতো তো কলা দিত একটা বা দুইটা। তো কেন দিত সেটা, তালের পিঠাগুলি কিন্তু মানে একটু শক্ত শক্ত হয়, তো আমি সফট করার জন্য বা আমার শাশুড়িকে আমি দেখে আসছি সবসময় তালের পিঠার মধ্যে একটা দুইটা কলা দিত, তো আমিও কলা আনিয়ে রেখেছি। আমি এখন আগে এটাকে ভালো মতো মেখে নিচ্ছি। তো আমার কাছে মনে হলো গুড়টা একটু মিষ্টি কম লেগেছে, তাই কিন্তু আমি আরও একটু গুড় দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি নারিকেলও দিয়ে দিব। তো কেন জানি মনে হচ্ছে যে পরিমাণে বেশি হয়ে যাচ্ছে, কিন্তু গুড় নারিকেল কম এরকম লাগতেছিল আমার কাছে, তার জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি আর কি। তো এখন দিয়ে দিতেছি আমি 2 টেবিল বা 3 টেবিল চামচ ময়দা। তো এখানে আপনারা চাইলে আটাও দিতে পারেন। তো আমি ময়দাটা দিয়ে দিলাম ভালো মতো মেখে। ওই দেখতেই পাচ্ছেন আরও বেশ কিছুটা নারিকেল আর এই তো একটা কলা দিয়ে আমি এটাকে খুব ভালো মতো মেখে নিব। তো কলাগুলি একদম মিশিয়ে ফেলবো, নারিকেল টারিকেল সব কিছু আমি কিন্তু একবারে খুব ভালো মতো মেখে নিচ্ছি। তো হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এটা মেখে কিছুক্ষণ রেখে দিলে ওটার পিঠাগুলি আরও বেশি ভালো হয়, আরও বেশি সফট হয়। যেহেতু আমার হাতে সময় ছিল না, অনেকগুলি পিঠা হয়ে গেছে, তো এগুলি আমাকে ভাজতে হবে, তাই আর কি আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। তো আমি একটু হাতের মধ্যে, আমি বললাম না আমার শাশুড়িকে যেভাবে দেখতাম আমি ওইভাবেই আমার পিঠাগুলি বানিয়ে থাকি। তো শাশুড়ি এভাবেই বানাতো, এক এক দেশে অবশ্য এক এক রকম করে বানায়। তো আমি দেখে আসছি সবসময় আমার শাশুড়িকে বা আমার ফুপুকে, আমার ফুপু আমার শাশুড়ি তো এইভাবে বানাইতো। তো পিঠাগুলি কিন্তু ফুলেছে এবং অনেক মজা হয়েছে, যেহেতু নারিকেল দেওয়া ছিল, কলা দেওয়া ছিল, তো সবাই কিন্তু খেয়েছে। আর আপনাদের ভাইয়া বলতেছিল এত পিঠা কে খাবে, এত পিঠা কে খাবে। আসলে এগুলি তো বছরে মানুষ একবার দুইবার বানায়, তাই না? আর শখ করে কিন্তু সবাই খায়। আর যেহেতু আমি আমার মায়ের বাড়িতে থাকি, বাবা মা নাই, তো ভাবিরা আছে, ভাইয়ের ছেলেমেয়েরা আছে, সবাইকে দিয়েই তো আমি খাবো। আর আমি যেটা করে থাকি সব সময় সবাইকে দিয়েই খাই, তো তাই বেশি করে বানিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উল্টে পাল্টিয়ে পিঠাগুলিকে নিয়েছি, আরও বেশ কিছুটা পিঠা দিয়েছি। তো এখন এগুলিকে আমি উল্টিয়ে পাল্টিয়ে আমি নেমে নিব। তো এইভাবে করেই কিন্তু আমি ধাপে ধাপে পিঠাগুলি বানিয়ে নিচ্ছি। তো এই পিঠাটা কিন্তু গরমের চেয়ে ঠান্ডাটা বেশি খেতে মজা লাগে। তো যেহেতু আপনাদের ভাইয়া বসে পড়েছে টেবিলে, কিছুই করার নাই, তো আমি তাকে গরম গরম ভেজে দিয়েছি আর কি। তো বেশ কিছুটা পিঠা আগে বানিয়ে তারপর আমি দিয়েছি। তো যেহেতু পিঠাগুলি বানাতে বানাতে আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সন্ধ্যার সময় তো নাস্তা খেতেই হবে। আর এটা ছিল ছুটির দিনের আমার পিঠা বানানোর আর কি রেসিপিটা, তার জন্যই সন্ধ্যার সময় এই পিঠা আমরা সবাই মিলে খেলাম। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে।
আর এই তালের পিঠা কিন্তু খুব সহজভাবে আমি বানিয়েছি আর সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি যারা পিঠা বানাতে পারেন না তারা পারবেন, খুব সহজ একটি রেসিপি। আর আমি যেখানে কলা দিয়েছি সেখানে আপনারা চাইলে কলা নাও দিতে পারেন, এমনিই বানাতে পারেন। তো এই আর কি। তো যেখানে গুড় দিয়েছি সেখানে আপনারা গুড়ের বদলে চিনি দিতে পারেন, নারিকেল নাও দিতে পারেন, এটা যার যার টেস্টের উপরে। যেহেতু আমার সব কিছু ছিল তাই আমি সব কিছু দিয়েই বানিয়েছি। তো এভাবেই কিন্তু আমার পিঠাগুলি আমি বানিয়েছি। তো আমার আজকের এই তালের পিঠার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে এখনও একটা বন্ধু করেননি বা একটা লাইক দেননি, অনুরোধ করছি একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন নতুন আপুরা এসেছেন আমার চ্যানেলে, অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা, সবার জন্য দোয়া ভালোবাসা। যারা নতুন এসেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে সব সময় পাশে থাকবেন, পাশে পাবেন। আর আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, আমার ভিডিও জানি না কে ফুল ওয়াচ করে, কিন্তু আমি যার ভিডিওই দেখি না কেন ফুল ওয়াচ করি এবং অ্যাড সহকারে দেখে দেই। আর আমি মিথ্যা বলি না, আর আমি যেটা করব সেটাই তো আমি পাবো, তাই না? তো আমি যদি আজকে আপনাদের সাথে লুকোচুরি করি, আমার সাথেও আপনারা লুকোচুরি করবেন, এটাই বাস্তব। এই দেখতেই পাচ্ছেন আমার পিঠা রেসিপি শেষ। আর আমিও আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আমার পিঠাগুলি কেমন হয়েছে কমেন্ট কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।